ভিডিওর যে শিরোনাম এই শিরোনামটি একটি অদ্ভুত প্রকৃতির চলমান রাজনীতিতে যে একটা মানসিক যে যুদ্ধ চলছে সেই যুদ্ধ চলছে বিএনপির সঙ্গে জামাতের জামাতের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের ডক্টর মহিনুসের সঙ্গে যারা ক্ষমতা হারিয়েছেন সে আওয়ামী লীগ সহ তাদের যারা দোষ তাদের তারপর ডক্টর মোহাম্মদ তিনেছির সঙ্গে সেনাপ্রধান তারপর রাষ্ট্রপতি তাদের একটা মানসিক দূরত্ব আছে এর বাইরে নতুন রাজনৈতিক দল যেটিকে কিংস পার্টি বলা হচ্ছে প্রধানত এনসিপি এবং তার সঙ্গে প্রায় আরও সত্তর আশিটি ছোটো ছোটো কিংস পার্টি যাদেরকে প্রক্সি দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে তৈরি করে রাখা হয়েছে এবং এ সকল কিংস পার্টির সঙ্গে দুই চারজন করে লোকজন রয়েছে কেউ আওয়ামী লীগের কেউ বিএনপির বা কেউ বিভিন্ন ব্যবসায়ী সম্প্রদায়ের যারা লোকজন রয়েছে এসবই কিংস পার্টি তো সব মিলিয়ে যে রাজনৈতিক অঙ্গনে দৃশ্যত কোনো হানাহানি নেই বড় কোনো হানাহানি নেই এখানে নীরব চাঁদাবাজি নীরব দখলবাজি দুর্নীতি অনিয়ম এগুলো আওয়ামী জমানার মতো প্রকাশ্য নয় তবে তলে তলে নীরবে নিভৃতে সব হচ্ছে অতীতের যে কোনো অপকর্মের চাইতে বেশি মাত্রায় বেশি গতিতে আর এই সমস্ত বিষয় নিয়ে তারা যে কাজটা করছে সেটা হলো যার যার অবস্থানে নিজেকে তারা শক্তিশালী মনে করছে এবং প্রতিপক্ষকে হেয় করার জন্য তারা কৌশল অবলম্বন করছে মাছ ধরার জন্য যেভাবে সুতা ছেড়ে দেওয়া হয় অর্থাৎ বর্ষির সঙ্গে লম্বা সুতো দেওয়া হয় এবং বড় একটা মাছ যখন বরশিতে গেঁথে যায় তাকে দুর্বল করার জন্য যখন শিকারি মাছ শিকারি সে সুতো ছাড়তে থাকে রশি ছাড়তে থাকে মাছ রক্তাক্ত হতে থাকে আবার একটু টানে আবার ছাড়ে দশ গছ টানে আবার দশ গছ ছাড়ে এবং এভাবে করতে করতে মাছের শরীর যখন বিষাক্ত হয়ে যায় রক্তাক্ত হয়ে যায় এবং মাছটি যখন আর সুতা টানার ক্ষমতা সাতার দেওয়ার ক্ষমতা ঝাঁকি দেওয়ার ক্ষমতা থাকে না তখন সে আস্তে আস্তে মাছটি টানতে থাকে আপনারা যারা আর্নেস্ট হ্যামিং দ্য ওল্ড ম্যান অ্যান্ড দ্য সি এই গল্পটি পড়েছেন উপন্যাসটি পড়েছেন তারা খুব হৃদয় দিয়ে এই জিনিসটি বুঝতে পারবেন যে বর্তমান যে রাজনীতি সেই রাজনীতিতে এক পক্ষ অপর পক্ষকে রক্তাক্ত করার জন্য তাদের শরীরে বিষ ঢেলে দিয়েছে তাদের নাকে মুখে বর্ষির যে যাকে বলা হয় খলা এটি ঢুকে দেয়া হয়েছে ঢুকানোর পর এখন তারা লাফাচ্ছে তো তারা কখনো অনেক দূরে চলে যাচ্ছে কিন্তু সুতা শেষ হচ্ছে না তো এইভাবে যে কত দশ মাস ধরে এক পক্ষ অন্য পক্ষকে ঘায়েল করার জন্য যে বড়শি বা যে ফাত পেতেছে যা বর্ষি ছেড়ে দিয়েছে এবং যারা এই টোপ গিলেছে তাদের সবারই এখন দম ফুরিয়ে এসেছে সকল পক্ষের এখন সেই টোপগুলো কী সেই টোপগুলো কারণবাজারের চাঁদাবাজি সেই টোপগুলো কি সেই টোপগুলো হলো চুরাকার বাড়ি সেই টোপগুলো হলো দখলবাজি সেই টোপগুলো হলো আগামীতে কারা ক্ষমতায় আসবে এই লোক দেখিয়ে পেটের সমস্ত কথা বের করে নেওয়া এবং এই কাজগুলো মৎস্য শিকারী রূপী দেশের বিদেশে যারা গোয়েন্দা সংস্থা তারা ক্ষমতার যারা নাটাই ঘুরাচ্ছেন দেশি বিদেশি তারা এই কাজগুলো করে যাচ্ছেন এবং এই কর্মের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার যারা সঙ্গীর সাথে তারা দ্বিতীয় ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে বিএনপি তৃতীয় ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে জামাত আমি জামাত এবং সরকার নিয়ে কোনো কিছুই বলবো না বিএনপি নিয়ে বলছি এই কারণে যে যেহেতু বিএনপির পক্ষে আমি নির্বাচন করেছি বিএনপির সঙ্গে সম্পৃক্ত রয়েছে ফলে এই দলটির যদি ভালো কিছু হয় আমার এক ধরনের যাকে বলা হয় শান্তি থাকবে এর কারণ হলো এই দলের হয়ে আঠারো থেকে একেবারে আজ অবধি যেভাবে রক্তচক্ষু মানে সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে যেভাবে নিজের জীবন যৌবন সম্পদ বিসর্জন দিয়ে লড়াই এবং সংগ্রাম করে যাচ্ছি বাংলাদেশের মাটিতে বসে পালানোর অনেক সুযোগ ছিল আমার যে অর্থবৃষ্ট ছিল বা এখনো আছে এটা বিশ্বের যে কোনো দেশে আমি নিয়ে গিয়ে পায়ের উপর পা তুলে ছেলেমেয়ের সহ বাকি জীবন বসে বসে খেতে পারতাম আমাকে বিদেশি গিয়ে ট্যাক্সি চালাতে হতো না বিদেশি আমাকে কোনো কোম্পানিতে চাকরি করতে হতো না এবং আমার বাংলাদেশে যে আয় রোজগার সেটা হলো বৈধ ইনকাম এবং বৈধ ইনকাম শুধুমাত্র বিদেশে পালানোর সময় অন্য সবাই যে কাজগুলো করে সেই টাকা তারা পাচার করে হুন্ডি করে নিয়ে যায় আমাকে শুধু অতটুকু ইররেগুলারিটিস করতে হতো আর কিছু করতে হতো না কিন্তু আমি যদি চাইতাম যে আমি ইস্তাম্বুলে থাকবো আমি রিয়াদে থাকবো নিউইয়র্কে ইয়র্কে থাকবো প্যারিসে থাকবো লন্ডনে থাকবো ছেলে মেয়ে নিয়ে রাজাহাশালে থাকতে পারতাম কিন্তু ও চিন্তা আমার মাথায় আসেনি এখনও আসছে না আমি এই বাংলাদেশে থাকতে চাই বাংলাদেশে মরতে চাই এবং যা কিছু বীরত্ব কথাবার্তা যা কিছুই বাংলাদেশে বসে বলতে চাই যা হওয়ার হবে এইভাবে চলে আসছি দুই নম্বর হলো যে আমি আমার জীবনে আমি আমার জীবনে কখনোই ক্ষমতার কাছে মাথা নত করিনি ক্ষমতা খুব কাছাকাছি ছিলাম কিন্তু কখনো লালায়িত হয়নি এবং ক্ষমতার স্বাদ আহ্লাদ গ্রহণ করার জন্য ক্ষমতা সংক্রান্ত পদ পদবি কোনো কিছুর পেছনে কখনো আমাকে ছুটতে হয়নি এখনো আওয়ামী লীগ যখন ছিলাম আওয়ামী লীগের একেবারে কেন্দ্রে ছিলাম বিএনপিতে আছি এখনও বিএনপির ভালো অবস্থানেই আছি তারপরে যখন যারা ক্ষমতা আছেন তাদের সঙ্গে আমার আগেও ভালো সম্পর্ক ছিল এখন ভালো সম্পর্ক আছে কিন্তু এর বিনিময়ে একটা কিছু